দেখছো একটা বৃত্তাকার বস্তু, বৃত্তাকার পথে একটা বস্তু যাইতেছে, চিন্তা করো, এটা তো দেখছো যে বৃত্তাকার পথে একটা বস্তু যাইতেছে, যদি এটা এক্স হয়, এটা যদি ওয়াই হয়, তাহলে বৃত্তাকার পথে বস্তুটা এরকম হবে, রাইট? এই যে এটা যদি বৃত্তাকার পথের বস্তু হয়, এটা হবে তোমার হচ্ছে কি, এটা যদি এক, সরি, এটা যদি ওয়াই আর এটা যদি এক্স হয়, তাহলে সে হচ্ছে এরকম ভাবে চলতে থাকবে। তো বৃত্তাকার পথে আমরা একটা ওমেগা পড়ছিলাম, মনে আছে? কৌণিক বেগ। আমরা বৃত্তাকার পথে একটা ওমেগা পড়ছিলাম, সেটা যদি হয় তাহলে হচ্ছে আমার এইটা কি আসে, সেটা আসা হচ্ছে তোমার এ পথে এইভাবে ঘুরতেছে। ওকে, এখন যদি আমি একটা টাইম টিতে এক্স এ আর ওয়াই এর মান বের করতে চাই, ধরো এক্স এর মান ওয়াই এর মান বের করবো ধরো, তাহলে কি আসবে? এটা যদি আমার থিটা হয় তাহলে কি এই থিটাটা কি আসবে? ধরো হচ্ছে এখান থেকে চলা শুরু করে সে, টি ইকুয়াল টু জিরোতে এখানে ছিল, তাহলে আমার ইয়া কি আসবে? ওমেগা আসবে। থিটাটা কি আসবে? থিটাটা ইকুয়াল টু হচ্ছে কৌণিক বেগ ইন্টু টাইম আসবে না? তাহলে আমার থিটা মানে টি টাইম টিতে ওয়াই এর মান কত, ওয়াই কম্পোনেন্টটা কত? ওয়াই কম্পোনেন্টটা হচ্ছে এইটা যদি আর হয় তাহলে আর সাইন থিটা, থিটার মান কত? থিটার মান হচ্ছে আমার ওমেগা টি। এইটা বা হচ্ছে আমার যদি টি ইকুয়াল টুতে ফাইভ বিন্দুতে থাকতো, তাহলে টি ইকুয়াল টু ফাইতে ছিল, তখন আমার কি হতো? তখন আমার হচ্ছে ওমেগা টির বদলে প্লাস ফাই এটা আসতো না, এটা আসতো তো। তাহলে কি, তাহলে আমরা আমাদের সরল ছন্দিত স্পন্দনের যে সমাধানটাকে একটা বৃত্তাকার বস্তুর একটা কম্পোনেন্টের গতির সাথে তুলনা করতে পারি, এবং এটার থেকে আমার একটা আলফা একটা আইডিয়া আসে যে কি বলে কৌণিক কম্পাঙ্ক জিনিসটা কি, সেটা একটা আইডিয়া আসে। But this is not the same thing. কৌণিক কম্পাঙ্ক আর কৌণিক বেগ কি সেম থিং? Exactly not. একটা জিনিস মনে আছে, পেন্ডুলাম যখন চলে সেটার একটা কৌণিক বেগ থাকে না? ধরো থিটা কোণে আছে, এখানে একটা বেগ আছে না? বেগ থাকলে সেটা যদি আমি এটার লেন্থ যদি এল হয়, এল দিয়ে ভাগলে আমি একটা ওমেগা কৌণিক বেগ পাওয়া যাবে। কিন্তু এই কৌণিক বেগ আর হচ্ছে স্প্রিং এর যে ইটা থাকে কি বলে, এই কৌণিক বেগ ওমেগা আর হচ্ছে কৌণিক কম্পাঙ্ক যেটা, সেই যে কি বলে যেটা হবে তোমার স্প্রিং এর জন্য হবে জি বাই এল, এই দুইটা সেম হবে না। কারণ কি দেখো, এই ভিটা আপ ডাউন করে না, মানে maximum V equal to 0, বিস্তারে v equal to 0, right? বিস্তারে v equal to 0, তাহলে হচ্ছে আমার ওমেগা ইকুয়াল টু 0 না? এই ওমেগা মানে কৌণিক বেগের ওমেগা যেটা, সেটাকে আমরা ওমেগা থিটা যদি ধরি, এই ওমেগা 0 হয়, আবার এখানে মানে সাম্যাবস্থায় ম্যাক্সিমাম হয়, আবার এই পাশে 0 হয়ে যায়। বাট আমাদের যে কৌণিক কম্পাঙ্কের ইয়া আছে কে বাই এম, বা যদি এটা স্প্রিং এর ক্ষেত্রে হচ্ছে জি বাই এল, আমরা কালকে দেখব। এটা কি, এটা একটা কনস্ট্যান্ট না? এটা একটা কনস্ট্যান্ট। তো কনস্ট্যান্ট হওয়ার কারণে তোমার হচ্ছে ইয়াটা হবে না, এই দুইটা সমান হবে না। তো হচ্ছে কৌণিক বেগ আর কৌণিক কম্পাঙ্ক স্পেশালি পেন্ডুলামের ক্ষেত্রে সমান না, এই জিনিসটা বি কেয়ারফুল অলওয়েজ। তোমাকে যদি কৌণিক বেগ বের দেয় পেন্ডুলামে বের করতে, তুমি কি করবা? তুমি হচ্ছে এই সমীকরণগুলো দিয়ে ভি বের করবা, ভি এর কে এল দিয়ে ভাগ করে, এল কে ভাগ করে দিবা, তাহলে তোমার হচ্ছে ওই টাইমের ই আইসা পড়বে, কি বলে কৌণিক বেগ আইসা পড়বে। বাট কৌণিক কম্পাঙ্ক একটা কনস্ট্যান্ট রাশি, এটা মাস্ট মনে রাখতে হবে। বুঝতে পারছো?